বাড়ির লোকেরা যখন নিরামিষ খেতে একদমই বায়না করবে যে খাবো না, তখন এরকম পটলের দোরমা নিরামিষ করে বানিয়ে শুধু একবার খাওয়ান, দেখবেন আর কেউ বলবেই না যে মাছ মাংস খাবো। নিরামিষ এমন এমন রেসিপি আছে যেগুলো ভাতের সাথে এতই ভালো লাগে খেতে, এটা রুটির সাথেও খুব ভালো লাগবে। এই রকম রান্না থাকলে আর কিছুই যেন ভালো লাগে না। এর সাথে শুধু গরম ভাত আর সঙ্গে একটু স্যালাড লাগবে, শসা, নিরামিষ যেহেতু। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘর থেকে আজকে তোমাদের একটা নিরামিষ পটলের দোরমা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখো আমি পটলের গাগুলো চেঁচে নিচ্ছি, খোসাটা ছাড়াবো না, কারণ যখন ভাজবো পটলগুলো একদম নেতিয়ে যাবে। শুধু গাটা আমি চেঁচে নেব আর দুপাশের মুখগুলো ফেলে দিব। দেখো ছুরি দিয়ে ভেতরে পটলের যে দানাগুলো আছে সেগুলো আমি সব বের করে নিচ্ছি। দেখো সব দানাই বের করে নিয়েছি। এইভাবে সব কটা পটলেরই আমি বের করে নেব। দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে নিলাম। পটলের দোরমার ভেতরে যে পুরটা দেবো সেটাই আমি বানিয়ে নেব এখন। বাদামগুলো একটু ভেজে নিচ্ছি, তুলে নিলাম। নারকোল কুচি দিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছি। নারকেলগুলো দেখো ভাজা হয়ে গেছে। পটলের দানাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি দানার মধ্যেই। দানাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারে সবগুলো আমি ঢেলে নিচ্ছি যেগুলো এখনই ভাজলাম। হালকা একটু পেস্ট করে নেব, আধ ভাঙা মতো। নারকেল আর বাদামটাও দিয়ে দিচ্ছি। বেটে নেওয়া পুরটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে নেব। তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিলে স্বাদটা খুব অপূর্ব হয়। অনেকে এই পেস্টটা পুরো পেস্ট করে নেয় একদম মিহি। দেখো আমি কিন্তু মিহি করিনি, আধ ভাঙা করেছি। একটা বড় সাইজের আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে সেটা দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি স্বাদের জন্য। এটা এখন পাঁচ সাত মিনিট মতো আমি ভেজে নেব, কম আছে। পুরটা রেডি হয়ে গেছে। এক চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি সুন্দর গন্ধ হবার জন্যে। দেখো পুরগুলো এবার পটলের মধ্যে ভরে নিচ্ছি আমি ভালো করে। মুখটা এরকম চেপে চেপে দেব যাতে না বেরিয়ে যায়। সবকটাই আমি এইভাবে করে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, পুর ভরা পটলগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু ভালো করে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কটা ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য দেখো বারো তেরোটা মতো কাজু নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিলাম, শুকনো লঙ্কা আর আদা কুচি। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর অল্প একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। মশলার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, এক চামচ চিনি দিলাম। মশলা থেকে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। এই সময় আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এটা তো খুব বেশি ঝোল হয় না, গা মাখা মাখা হয়। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবার পুর ভরা ভাজা পটলগুলো এক এক করে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আর বেশি নাড়া যাবে না, আমি দিয়ে দেবো দশ মিনিটের জন্য। পটলগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকনা খুলে পটলগুলো একটু এপিট ওপিট করে দিই।
রান্নাটা আমার হয়েই গেছে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু দু মিনিট ঢেকে রাখবো। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটা টিপে দিতে হবে, যাতে আমি এরকম সুন্দর সুন্দর রান্না ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার আগে চলে যায়। আজকের মতন এখানেই, আমাদের রান্নাঘর থেকে খুব তাড়াতাড়ি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসব।